নারী জাতি খুব ভয়াবহ জাতি হ্যাঁ ছেলে আজ থেকে তুমি কোনোদিন আর কোনো মেয়ের সাথে প্রেমের গল্প করো না তুমি ধ্বংস হবে তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে ওকে তুমি চিনতে পারেনি ও কি জাতি ও নারী জাতি তুমি ওকে চিনতে পারো তোমাকে ধ্বংস করার জন্য এসেছে তুমি ধ্বংস হবা তোমার বাপ ধ্বংস হবে তোমার বংশ ধ্বংস হবে তোমার জাতি ধ্বংস হবে কেউ রক্ষা পাবা না তুমি ওকে চিনতে পারো নি আল্লাহর নবী বলছেন মা তার তো বাদী ফেতনা তা না জানা আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক বস্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ও নারী জাতি মা রাই তো আমি দেখিনি তোমাদেরকে তোমাদের চেয়ে কাউকে আযাবাই রব্ব রাসূলুল হাজ যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুমুল মুগিবাত যে মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না গেলেই তোমরা বিপদে পড়ে যাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুমুত তুখুলাল নিসায়ে তোমরা তোমরা মহিলাদের কাছে গেলেই বিপদে পড়ে যাবা মোহাম্মদ আলাইহি সাল্লাম বলেন নারী জাতির ব্যাপারে যে ইন্দো নিশা হাবাইল শয়তান মহিলারা হচ্ছে শয়তানের জাল আল্লাহ বলেন নিশ্চয়ই মহিলাদের ষড়যন্ত্র কঠিন আর শয়তানের ষড়যন্ত্র দুর্বল